ডাল আমার ভীষণ পছন্দের। যদি হয় মাছের মাথা দিয়ে মুগ ডাল, তাহলে তো কথাই নেই। সহজ রেসিপিতে আজকে আমি মজাদার ডাল রান্না করে দেখাবো। তার জন্য লাগবে মাছের মাথা, একটা পিস সহ মাছের মাথায় লবণ, গুঁড়া মরিচ, হলুদ মাখিয়ে নিতে হবে। মাছ ভাজার সঙ্গে লবণ হলুদটা ভালোভাবে মেখে দিতে হবে। আর গুঁড়া মরিচটা দিচ্ছি, একটু ঝাল ঝাল হবে মাছ ভাজার সঙ্গে। সব কিছু মাখিয়ে নেওয়া হয়ে গিয়েছে। মাখিয়ে নেওয়া হয়ে গেলে এখন আমি ডালটা আমি ভেজে নিব। তার জন্য নিয়েছি ওয়ান থার্ড কাপ ডাল। আপনাদের পরিবারের সদস্য অনুযায়ী ডাল নেবেন। ডালগুলো ধুয়ে প্রেশার কুকারে নিয়ে নিচ্ছি। প্রেশার কুকারে সেদ্ধ করলে খুব তাড়াতাড়ি হয়ে যায়। রান্না তাড়াতাড়ি করার জন্য প্রেশার কুকার ব্যবহার করে থাকি। চাইলে আপনারা চুলায় রান্না করে নিতে পারেন। ঢাকনা দিয়ে ডাল রান্না করব। আর চুলায় তেল গরম করতে প্যানে বসিয়ে দিয়েছিলাম। এরপর মাছের মাথা দিয়ে দিচ্ছি। এরপর বাকি মাছগুলোও দিয়ে দিলাম। মাছ একটু কড়া করে ভাজতে হবে। মুগ ডাল দিয়ে মাছের মাথা দিয়ে যখন মা ডাল রান্না করি, আমি একটু মাছটা কড়া করে ভাজি। দেখবেন যে কড়া মাছ ভাজা পরে খেতে বেশ মজা লাগে। এক পাশ ভাজা হয়ে গিয়েছে। এক পাশ ভাজা হয়ে গেলে উঠিয়ে নিতে হবে। মাছ ভাজার পালা শেষ। এখন ডাল রান্নায় চলে যাব। কড়াইয়ে তেল দিয়ে দিলাম। এই তেলে পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচি আর কিছু গরম মশলা ব্যবহার করব। গরম মশলার মধ্যে দারচিনি আর এলাচটা ব্যবহার করছি। যারা সব তরকারিতে দারচিনি এলাচ খেতে পারেন না, চাইলে স্কিপ করতে পারেন। আর এখানে আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। পেঁয়াজের সঙ্গে আদা রসুন বাটাটাও ভালোভাবে ভেজে নিলাম। এখানে চুলাচটা কমিয়ে লবণ দিয়ে দিব। লবণ স্বাদ মতো দিয়ে দিলাম। গুঁড়া মরিচ এক চা চামচ, হলুদ দিয়ে দিব এক চা চামচের একটু কম, আর জিরা গুঁড়া দিয়ে দিব আধা চা চামচ। চুলার আঁচটা কমিয়ে মশলাগুলো কিছুক্ষণ ভেজে নিতে হবে, যেন পুরো না যায় সেদিকে লক্ষ্য রাখতে হবে। পানি দিয়ে মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিতে হবে। রান্না সব থেকে মজাদার হয় যখন মশলাটা ভালোভাবে কষিয়ে নেবেন। এরপর মাছের মাথাটা দিয়ে দিলাম। ভালোভাবে কষিয়ে নিব। মশলার সঙ্গে ভালোভাবে মাছের মাথাটা কিছুক্ষণ কষিয়ে নিব। এরপর সেদ্ধ করে রাখা আমি ডালটা উপর দিয়ে দিয়ে দিলাম। সময় কম থাকার কারণে ডালটা সেদ্ধ হয়েছে কেমন দেখাতে পারলাম না, তবে প্রেশার কুকারে দুটা সিটি দিবেন, দিয়ে চুলা বন্ধ করে রাখবেন, তাহলে সেদ্ধ হয়ে যাবে। ডালটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। আর কষানোর সময় কোনো পানি ব্যবহার করিনি, ডালে যে পানি পানি দিয়েছিলাম ওই পানি দিয়ে কষাতে হবে। কষাতে কষাতে এ এভাবেও নামিয়ে নিতে পারেন। এই ডালটা আমার কাছে খুবই পছন্দের। চুলা থেকে নামালে অনেকটাই ঘন হয়ে যাবে, এই জন্য এখানে কিছু পানি দিয়ে দিব। এখানে আমি চেষ্টা করবেন একটু ফুটন্ত গরম পানি দেওয়ার। প্রেশার কুকারটা আমি চুলায় গরম পানি দিয়েছিলাম আর প্রেশার কুকারটা ধুয়ে পানি দিয়েছি। ঢাকনা দিয়ে আমি বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি। ডালটা চুলা থেকে নামিয়ে পরিবেশন করে নেওয়া যাবে। তৈরি হয়ে গেল আমার মজাদার এই ডাল। চাইলে এভাবে ডাল রান্না করে খেতে পারেন, ভীষণ মজা আর লোভনীয় স্বাদের হয়ে থাকে।